আসসালামু আলাইকুম, আমি রাকিব। আমি আজকে আপনাদের সামনে একটি কম্পিউটারের গুরুত্বপূর্ণ সফটওয়্যার নিয়ে কথা বলবো, সেটা হলো IDM. আপনারা IDM সকলেই ক্র্যাক ভার্সন ইউজ করেন। আমরা জানি ক্র্যাক ভার্সনগুলো পিসিতে অনেক ক্ষতি আনতে পারে, যেমন ম্যালওয়্যার, ভাইরাস অ্যাট্যাক করতে পারে। এর থেকে বাঁচার জন্য আমাদেরকে অরিজিনাল সফটওয়্যার কিনতে হয়। অধিকাংশ মানুষের অরিজিনালটা কেনার সামর্থ্য থাকে না। আসুন আজকে দেখি IDM কেনা ছাড়া কেমনে অরিজিনাল সফটওয়্যার অথেন্টিকভাবে ব্যবহার করা যায়। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে আসা যাক। সবার প্রথমে আপনি IDM এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আইডিএমটি ডাউনলোড করে নেবেন। যাদের অলরেডি আইডিএমটি ডাউনলোড করা আছে এবং যাদের এই সমস্যাগুলো সামনে পড়ছে যে আইডিএমটি তিরিশ দিনের বেশি ব্যবহার হয়ে গেছে, যার ফলে IDM আপনি আর ব্যবহার করতে পারছেন না, এই সমস্যাটির সমাধান আজ নিয়ে এসেছি। আইডিএমটা আজকে কিভাবে সেই ট্রায়াল পিরিয়ডটাকে আরও বাড়ানো যায় সেটাই আজকে দেখব আমরা। চলুন আমরা একটি ছোট্ট টুলসের ব্যবহার করব, যেটা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আমি আমার গুগল ড্রাইভে দিয়ে দেব। এখান থেকে এসে ট্রায়াল রিসেটে ক্লিক করলে এখানে ট্রায়াল রিসেট হয়ে যাবে, আবার তিরিশ দিনে আপনি ব্যবহারের সুযোগ পাবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, একটু সময় নিবে। এই দেখেন, you have thirty days trial now. আপনি আবার তিরিশ দিনের এখানে সাবস্ক্রিপশনটা পেয়ে গেছেন, যেটা ফার্স্টে ইউজারে হয়। আমি সার্চ দিচ্ছি IDM ডাউনলোড ম্যানেজার। এই দেখেন, আমার এখানে আবার শো করে ফেলেছে। এখানে ট্রায়াল তিরিশ দিনের জন্য রিসেট হয়ে গিয়েছে। এইভাবে আপনি যতদিন পারেন এটা ইউজ করতে পারবেন। আপনাকে সফটওয়্যারটা কিনতেও হলো না এবং কি ক্র্যাকড ভার্সনও ব্যবহার করতে হলো না। ভিডিওটি আপনার কোনো কাজে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও এই ভিডিওটি লাইক দেবেন।